সে ছিল একদম সাধারণ একটা ছেলে, কথাবার্তায় একটু দৃঢ়, চলাফেরায় গম্ভীর, আর দেখতে খুব আকর্ষণীয় ছিল। স্কুলে সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কখনো পোশাক নিয়ে, কখনো উচ্চারণ নিয়ে, আবার কখনো তার স্বপ্ন নিয়ে। শিক্ষকরাও অনেক সময় তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, বলতো, তুই কিছুই পারবি না। বন্ধুরা মুখে হাসি দিত, পেছনে উপহাস করত। সে সব বুঝত, কিন্তু মুখে কিছু বলতো না। তবে তার একটা জিনিস ছিল, অবিশ্বাস্য ধৈর্য আর নিজেকে প্রমাণ করার অদম্য ইচ্ছা। রাত জেগে পড়তো, একা একা স্বপ্ন আঁকত। কেউ যখন মজা করত, সে মনের ভেতর বলতো, দেখো, একদিন তোমরা আমাকে সম্মান করবে। বছর পেরিয়ে যায়, স্কুল শেষ, কলেজ শেষ, তারপর বিশ্ববিদ্যালয়। অনেক বাধা, অনেক অবহেলা, তবুও সে থামেনি। কেউ তার পাশে ছিল না, কেউ তার পাশে ছিল না, তাই সে নিজের ছায়াকেই সঙ্গী বানিয়ে নিয়েছিল। একদিন হঠাৎ সবাই দেখতে পেল, এই ছেলেটি এখন একটি প্রতিষ্ঠানের সফল কর্ণধার, একটি বইয়ের লেখক, কিংবা হয়তো কোটি মানুষের অনুপ্রেরণা। তখন সবাই বলে, আরে ও তো আমাদেরই ক্লাসমেট ছিল। কিন্তু তখন ছেলেটি আর পিছনে তাকায় না, শুধু মনে মনে বলে, ধন্যবাদ, তোমাদের হাসিটাই আমাকে বদলে দিয়েছে। জীবন এমনই, যাকে সবাই অবহেলা করে সেও একদিন সবচেয়ে উঁচুতে উঠে যেতে পারে, যদি সে নিজেকে বিশ্বাস করে আর পরিশ্রম না ছাড়ে।